কিরে বন্ধু, তুমি তো খুব ভালো সাইকেল চালাও, তুমি তো একজন সাইকেল রাইডার।
আমি সাইকেল, বাইক, প্লেনও চালাতে পারি। তোমার বিশ্বাস হয়?
আমার বিশ্বাস হয় না।
তুমি বিশ্বাস করার কিছু না, আমি সব চালাতে পারি।
কি রে, না আমার সাইকেল, আমার আমার সাইকেল খোল খোল খোল, দে দে শালা চোর। চল, আমি তো সাইকেল কিনছি, তো চল তোকে একটা মিষ্টি খাওয়াবো।
চল চল চল।
আচ্ছা, আমার সাইকেল নিয়ে বলে এগুলো অপমান করলো।
কেন মিষ্টি খাও?
রাফির একটু দাও।
দেবো না, দেবো না, দেবো না।
তুমি রাফির সাথে এরকম করছো কেন?
আমার মিষ্টি আমি যা আমরা তাই করবো, দেবো না আমি। তোমার সঙ্গে থেকে দাও।
নাও।
আমি যদি গিয়ার সাইকেল কিনি তোমাকে দুজনে কেক খাওয়াবো, আমি যাবো।
এই ফকির না কিনবে সাইকেল। চল বন্ধু, ঘুরে আসি আমরা।
কেন আমাদের বন্ধু রাফির নিবে না?
না, ও পর একদিন যাবে না।
থাকো তাহলে আমি চলে যাই। হ্যাঁ,
আজকে একটা সাইকেল নাই বলে ওরা আমার এরকম অপমান করলো। এখন বাপের কাছে যা বলবো একটা গিয়ার সাইকেল কেনার দরকার নেই। আব্বা কও
আব্বা কাজে গেছে, একটু পরে আসবে।
কখন আসবি? আব্বা কই আমি ই কিনবো, সাইকেল কিনবো, আমার ভালো লাগতেছে না। ওরা সাইকেল নিয়ে আমার অপমান করে, আমি সাইকেল কিনবো।
আচ্ছা।
আচ্ছা বলবো না।
চাচা, দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, চলেন খেয়ে আসি গে।
হ্যাঁ। না, আমি খাবো না, আমার টাকা লাগবে বাবা।
আচ্ছা তাহলে থাকেন, আমি খেয়ে আসি।
ও।
চাচা, সবারই তো টাকা দিয়ে দিছি, এখন এই কয় টাকা আছে নেন, পরে শোধ করে দেবেন।
আচ্ছা, এখন বাড়ি যাবো, বাড়ি যাওয়া যদি ছেলে কিছু খায় নাই তো কিছু নিয়ে যাওয়া লাগবে দোকান থেকে। এই যে টাকা।
আপনার ছেলে সাইকেল কিনে দিবে চাইছে, সাইকেল কিনতে চাইছে, সাইকেল না কিনে দিলে বাইরে বাইরে যাবে।
আচ্ছা আমি দেখি পরের মাসে কাম টাম করে দেখি কিনে নিতে পারি নাকি। টাকা।
আব্বা আমার গিয়ার সাইকেল লাগবে, গিয়ার সাইকেল না কিনে দিলে আমি বাড়িতে বার হয়ে যাবো।
আচ্ছা এই মাসে তো এই কয় টাকায় পাইছি তোমার আম্মুর কাছে দিছি,
তুমি সাইকেল দিবা না দিবা না?
আচ্ছা ওই ওই পরের মাসে দেবো।
না থাক, তাহলে আমি তোমার বাড়ি থাকবো না।
এ যাও না, না এদিকে আসো, কটা ভাত খাইতে দাও, খিদে লাগছে।
বাড়িতে চাউল নাই, রাঁধতে পারি নাই।
ও আচ্ছা তাহলে থাকো, আমি চাল মারি নিয়ে আসি কাম।
বাড়িতে থেকে রাগ করে বাড়ালাম, এখন কোন জায়গায় থাকবো আমি, কার বাড়ি থাকবো? সালাদ দিনকে বাইর যাই।
কি?
আমি তো রাগ করে বাসা থেকে বেরোইছি, তোদের বাসা আমি এখন থাকবো।
আয় তাহলে আমি এখন ওয়াশরুমে আসতেছি, তুই ভিতরে ঢোক।
এখন যে বাড়ি থাকবো, এ রাতটা থাকবো কিরকম আব্বু আম্মুকে ছাইড়ে। থাক, কি আর করার। শুয়ে পড়ি। সকাল হয়ে গেছে, এখন বাড়ি ওদিক যাই, দেখি আব্বা কি করে, দেখে আসি।
সকালটা এগারো ছেলেটা রাইতে পাইলো না, এখন যা খুঁজে নিয়ে আসছি।
তুমি কোথায় যাও এত সকালে?
আমি ছেলের খুঁজতে যাচ্ছি যে রাইতেও আসলো না, ভাত খেলো না, এখন যা খুঁজে নিয়ে আসছি।
যাও তাহলে।
দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে চাচা?
রাফির দেখছো?
না তো চাচা দেখি নাই তো।
ওর তো পাওয়া যাচ্ছে না কালকের থেকে।
কি কন,
কি কন চাচা?
ও ও সাইকেল চাইছে আমার কাছে, আমি তো গরিব জানোই।
কনে গেছে? ও এই তো বুঝতেছি চাচা।
আচ্ছা যাও, আমি খুঁজে নিয়ে ওর পালি আমার কথা কইও।
আচ্ছা আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
দুই সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনে দেবে পারি নাকি, এখন মালিকের কাছ থেকে টাকা নিয়ে আসছি।
চাচা আর একটু
হ্যাঁ দুজন একসাথে বাঁচতে আজকে টাকা নিবে না?
না না চাচা, আমি একবার এই টাকা নিছি।
ও তার জন্যই তো সেদিনকে আমি একবারে মালিক আমার কম টাকা দিছিল, কইলো তারপরের মাসে নিও। আচ্ছা তাহলে আমি টাকা নিয়ে আসি, থাকো। হ্যাঁ
আচ্ছা তাহলে এখন যাও।
চাচা কি কাম করতেছেন?
হ্যাঁ
এসব এসব ইট এসব ইট উপরে থুয়ে পারেন না?
এটা তুই হইলো দেখি।
কিরা কইছে? এখন আপনি এসব ইট ওসব ইট সব উপরে তুলবেন।
আচ্ছা ভাতিজা হরতে।
আমি দাঁড়া দেখতেছি, আপনি তাড়াতাড়ি কামটা করেন। তা ওই যে সব ইট উঠাবি কিরা? তাড়াতাড়ি উঠান। ওই আরে চাচা পড়লেন কেমন? ওঠেন ওঠেন। আরে মাথা মুনা ফাটে গেছে। হ্যাঁ নেন টাকা, আপনি বাড়ি চলে যান।
আচ্ছা, মাথা ফাটে তাতে কি হয়েছে, কাম তো করাই লাগবে, সাইকেল দেখে নিয়ে দেওয়া লাগবে আমার ছেলে। আমি না ম্যানেজারের কাছ থেকে টাকা পাঠাম যাই নিয়ে আসি, ওতেই হলে মনে হয় সাইকেল হয়ে যাবে। আচ্ছা টাকা দিয়ে পাঠাম,
সমস্যা নেই চাচা, টাকা দিচ্ছি,
যাস তুই কাম করো আমাদের টাকা।
এই যে আজকের টাকা।
আচ্ছা থাকো তাহলে বাকি যাবে। সব টাকা হয়েছে, এখন যা সাইকেল শোরুমেতে সাইকেল কিনে নিয়ে আসা লাগবে।
একবার বাড়ি এলাম, কারো তো দেখলাম না, আবার যাই যাই দেখি বাড়ি কি অবস্থা।
এই খেলন বাই খেলন, মাল পনেরো হাজার, বেশি কথা বলে দশ হাজার, আর কম কথা বলে পাঁচ হাজার,
আচ্ছা এটার দাম কত?
দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার আছে। এই রাফি, রাফি বাবা ওখানে গেলি? এই যে সাইকেল আনছি দেখ, এদিকে আয়।
আব্বা তুমি আমার জন্য সাইকেল আনছো?
হ্যাঁ ধরো।
আব্বা thank you, আব্বা thank you. তোমার সাইকেল আমার বন্ধু বান্ধবের বন্ধু বান্ধবদের দেখে নিয়ে।
আচ্ছা আচ্ছা যাও তোমার বন্ধু বান্ধবের দেখা দিও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে যে ধরো টিপ দিও।
ও আজকে তো মজা হবে, মজা। যাই।
কি রে, ওটা রাফি না?
হ্যাঁ, এটা তো রাফি বন্ধুর মতো লাগে, চলো আমরা যাই দেখি।
বন্ধু নতুন সাইকেল কিনছি দেখ,
বন্ধু তুমি এত টাকা পাইলা কোথায়?
টাকা ইনকাম, আমার বাপ কিনে দিয়েছে সাইকেল, বুঝলো নাই?
সাইকেল কিন্তু ভালোই, দেখি।
চলো তোমার দেখো দেখো তুমি সাইকেল চালাবা, চলো।
বন্ধু ওর দিল আমার দিল না।
ও সেই সাইকেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো তোমাদের কেক খাওয়ানোর কথা ছিল না?
হুম হ্যাঁ
চলো তোমাদের কেক খাওয়াই, আসো সাইকেল নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ এই চলো আসো, কেক খাবো এখন।
চলো আমরা কেক খাবো।
ও দেখো সেদিন তুমি রাফি অপমান করলে, আর আজকে তোমার দেখো সাইকেল দৌড় বন্ধু, তুমি চালাইতেছো এখন। এটাই হলো আমাদের প্রকৃত বন্ধু।
বন্ধু ভুল হয়ে গেছে, মাফ করে দিস.
আরে বন্ধু বন্ধু এসব হবে, ঠিক আছে? চলো তোমাদের আমরা কেক খাওয়াই, চলো। চলো তোমরা এদিকে বসো, আমি কিছু নিয়ে আসি। হ্যাঁ কেক নিয়ে আসি। এদিকে আমরা কেক দেন তো।
কয়টা?
ঠিক আছে, এই টাকা
আর বাকি টাকা নেবে না?
ওটা আপনি যান। হ্যাঁ বন্ধু নে,
দে দে বন্ধু, নে বন্ধু তুই একটাও খা। তাহলে বন্ধু থাক, আমার কি বাড়ি কাজ আছে, আমরা যাই।
তুই যাবি?
হ্যাঁ।
হ্যাঁ তুই যা।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, তুমি সাইকেল বেচা করে?
আমার আব্বু
তোমার আব্বু তো দিন রাত ধরে পরিশ্রম করে, তোমার বাপের তো মাথা ফাটছে।
কি?
তোমাদের বাড়ির যে পাশের জমি ছিল না, তোমার আব্বুর বেলা শখের জমি ছিল, সেটা তো বেচে দিছে তোমার সাইকেল কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ আব্বুর মেলা শখ আছে। হ্যাঁ হ্যাঁ কি আমার আব্বুর কাছে এখনই যাচ্ছি।
যাও।
গরিনাটাও বাড়ি নাই, আমার ছাগলটাও বাড়ি নাই। সাইকেল কিনে এসে ফোনে যে দিছে, মাথাটা আমার ফাইটে গেছে। সেটাই তো বলছি।
আব্বা ও
হ্যাঁ আইসিস? আমার মাথা ফেটে গেছে।
কি তুমি এই কথা আগে তো করে রাখবা, আমার সাইকেল কিনা লাগবে না আব্বা, তুমি আর আব্বা আমার মাফ করে দাও আব্বা, আমি আর মাফ করে দাও আব্বা।
আচ্ছা আচ্ছা, আরে তোর তো মাফ করে দিছি, তুই আমার একমাত্র সওয়াল।
আব্বা মা কোনে গেছে?
মা তোর নানি বাড়ি গেছে।
নানি বাড়ি। আমি এখন ঘুরে আসি নানি বাড়িতে, তুমি বাড়ি থাকো।
আচ্ছা আচ্ছা।
চলো চলো তোমার ঘরে দিয়ে আসি, আসো ঘরে জায়গায় যা শুয়ে থাকো। হ্যাঁ ঠিক আছে, কাম টাম করা লাগবে না, তুমি ঘরে চলো। আমি এখন যাই, এটা আমার কাম করা লাগবে, সাইকেল মাইকেল বেশি আব্বার টাকা দেওয়া লাগবে, আব্বা তো অসুস্থ।
আর মা বাবাকে কষ্ট দেব না, আপনারাও কষ্ট দিবেন না মা বাবাকে।